সে একটা অন্যায় ধীরে ইকে অন্যায় মানে কি শেখ বিপক্ষে যাওয়া মানেই অন্যায় এটা ছিল শেখ হাসিনার কাছে যে আমার বিপক্ষে যে যাবে সেই অন্যায়কারই তারই বিচার হবে তো বিচারটা কি ধর্ষণ যে আমার বিপক্ষে যাবে তাকেই ধর্ষণ করো আপনারা দেখেছেন সুবর্ণ চরের পারুলকে কিভাবে ধর্ষণ করা হয়েছিল তার অপরাধ কী ছিল ধানের শীষে ভোট দিয়েছিল এই ধানের শেষে ভোট দেওয়ার জন্য তার অপরাধ অপরাধ অপরাধী করলে কী করে ধর্ষণ করে এটাই হলো তার মানে শাস্তি তো এই বিচার আমরা পেয়েছি এই শেখ হাসিনার সময় থেকে তো এখন এইটাকে আমাদের কবে আনতে হবে কবে আনতে কিভাবে এখন যে সরকার যারা এসেছেন আমি অনুরোধ করব তারা অবশ্যই মানে এই যে গণধর্ষণ হচ্ছে যে ধর্ষণ হচ্ছে প্রতিনিয়ত প্রতিদিন কয়টা করে ধর্ষণ হচ্ছে আপনি যদি একটাকে মানে বিশ্বমান একটা শাস্তি দিতে পারতেন তাহলে অবশ্যই ধর্ষণকারীরা দশ বার এত চিন্তা করতো আমরা বারবার বলি যে আমরা প্রকাশ্যে শাস্তি চাই প্রকাশ্যে ফাঁসি চাই যেটা হাজার হাজার লক্ষ লক্ষ জনগণ দেখবে এবং ভিত্তিম পরিবার দেখবে যেটা ফাঁসি কার্যকর হচ্ছে এখন আমাকে অনেক সাংবাদিক বলেন যদি আইনে কাবার না করে আইনে যদি কারণ না করে ইসলামের আইনে করুন আপনারা ইসলামী আইনে আছে যে জনসম্মুখে তাকে পাথর মেরে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে তাহলে তাই করুন জনগণের হাতে ছেড়ে দিন জনগণ তাকে তাই করবে ইয়ামেনা হয়েছে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে শিশু ধর্ষণ করার জন্য আমরা যদি এটা প্রতিবাদ না প্রতিবাদ তো আমরা করবো কিন্তু আপনারা যদি কার্যকর না করতে পারেন তাহলে তো দেশের সুষ্ঠু বিচার হবে না আর ধর্ষণ করা হয়েছিল একজন নার্সকে। ধর্ষণের শিকার হয়েছিল আরেকটি মেয়ে যে সারা দেয়নি তার কান কেটে নিয়েছিল কত তো আমাদের এই ওয়ার্ডেতে একটা ছোট শিশু বাচ্চা ধর্ষিত হয়েছিল ওই ওই বিল্ডিং এর একজন ধর্ষক তারা তো যে আছে আমাদের খুঁজে বের করতে হবে এদেরকে খুঁজে বের করে একটা একটা করে শাস্তির আওতায় আনতে হবে আমি আজকে যে অনুষ্ঠান আমি শুধু বলতে চাই যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বক্তব্য সীমাবদ্ধ থাক আমরা শুধু ধর্ষককারীদের বিচার চাই ধর্ষককারীদের শাস্তি চাই দৃশ্যমান শাস্তি দৃশ্যমান মৃত্যুদণ্ড এবং সাথে সাথে আমাদের হেলেন জৈন খান যেটা বলেছে যে আমরা একটা চলমান প্রক্রিয়া আমরা নির্বাচন চাই কারণ একটা গণতান্ত্রিক সরকার যে দেশে থাকে না সে দেশে গণতন্ত্র আসলে ঠিক মতো থাকে না তো এই দেশ আমি এখন অবশ্যই এই সরকার অনুমোদন করতে পারবেন যে একটা গণতান্ত্রিক সরকার এদেশে দরকার এটা হলো গণতান্ত্রিক সরকার কখন আসবে যখন জনগণের ভোটে সরকার নির্বাচিত হবে আর জনগণের ভোটে সরকার নির্বাচিত হলেই সেই সরকার সরকার গঠন করবে তো আমি আশা করব অনত বিলম্বে সংস্কার শেষ করে এ সরকার একটা নির্বাচনের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ এবং এই ধর্ষণ এই ধর্ষণ যে মহামারী আকারে রুপিয়েছে এই ধর্ষণকে চিরতরে যেন নির্মূল করা হয় আমাদের দেশপতি বেগম খালেদা জিয়া চেষ্টা করেছিলেন এই যে নারায়ণগঞ্জে রিমা মেরে ফেলা স্বামীকে কিন্তু তাৎক্ষণিক ফাঁসি দেওয়া হয়েছিল এইরকম যদি দৃশ্যমান মৃত্যুদণ্ড কার্যকর করা হতো তাহলে কিন্তু দর্শকরা আজকে এই পর্যায়ে আসতে পারতো না আমাদের দেশ নাই তারেক রহমান তিনি বলেছেন প্রতি যেখানেই তোমরা দেখবে নারী নির্যাতন সেখানেই আপনারা ছুটে যাবেন আমাদের দেশ দল দাঁড়াবে আমরা যে আপনার পরিবারের পাশে দাঁড়ান তার চেয়ারম্যান কিন্তু আসিয়ার মায়ের সাথে কথা বলেছেন আমাদের একটি চেয়ারম্যান এবং আমাকেও বলেছে পাশে দাঁড়ান যে বলেন আমরা জাতীয়তাবাদী দল আমাদের প্রত্যেকটা ব্যক্তির পরিবারের পাশে আছি আসিয়ার পরিবারের পাশে আছি আমরা গতকালকে নারায়ণগঞ্জ গিয়েছিলাম নারায়ণগঞ্জ যে তানিয়া মেয়েটা একটা শিশু বাচ্চা তাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে তার মা যদি সঠিক সময় না যেত তাহলে বিরাট একটা ক্ষতি হয়ে যেত এই তানিয়ারও আমরা যে ধর্ষণ করতে চেয়েছিল তার চেয়ারম্যান সাহেব আমাকে বলেছেন ছুটে যেতে আমি কীটে গিয়েছি এবং চেয়ারম্যানের পক্ষ থেকে সহবেদনে জানিয়েছি এবং বলেছি আপনাদের পাশে জাতীয়তাবাদী দল আছে দেশ তারেক রহমান আছে আপনারা ভয় পাবেন না আমরা আপনাদের পাশে আছি প্রত্যেকটা বিপদ আপদ আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ আমাদের দেশটা তারেক রহমান যেখানে আমাদের বলছেন আমরা সেখানে যাচ্ছি এবং আমরা যতক্ষণ আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করছি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি সাংবাদিক ভাইরা যদিও বোঝরে থাকে যে আজকে এখানে হয়েছে এখানে হয়েছে আপনারা আমাদের জানাবেন অবশ্যই আমরা তাদের পাশে থাকার সর্বাত্মক চেষ্টা করব শুধু পাশে দাঁড়ালাম ট্রাইবেল হবে না তাদের যে সার্বিক সহযোগিতা সেই সহযোগিতার হাতে যেন আমরা বাড়িয়ে দিতে পারি এই জাতীয়তাবাড়ি চলে থেকে সেই আশ্বাসও আপনাদের কাছে আমরা রাখতে চাই আর আরেকটা কথা বলবো সাংবাদিক ভাইরা আমরা যেভাবে প্রতিনিয়ত আমরা নারী নির্যাতনের পক্ষে দাঁড়াচ্ছি নারী নির্যাতনের বিপক্ষে দাঁড়াচ্ছি যে আমরা দর্শকদের শাস্তি চাই নারীদের ওয়ান ইলেভেনের সময় রক্ষা করেছিলেন নাহলে কিন্তু শেখ হাসিনা মতো আহ ওরাকে দেশটা করতে হতো হয়তো শেখ হাসিনা যেমন আমাদের সবাইকে ছেড়ে পালিয়ে গিয়েছিলেন তো আপনাদের এখন বলবো আপনারা একটু আপনাদের লক্ষ্যে স্থির থাকুন আপনারা সাগর উনি হত্যার বিচার চান আপনারা যে সাগরণী হত্যার বিচার চান বিচার পান আপনারা সাংবাদিকরা খুঁজে রুখে দাঁড়াতে পারবেন প্রত্যেকটা বিক্রিম ফ্ল্যা পাশে দাঁড়াতে পারবেন আপনাদের কাছে আজকে সেই আহ্বান করে আমি আসিয়ার পরিবার সহ আমাদের যে তামান্না এবং প্রত্যেকটা যারা দর্শনকারী পরিবার এই ধর্ষকদের বিচারের দাবিতে দৃশ্যমান বিচার এবং ফাঁসির দাবিতে আজকের এই অনুষ্ঠান সার্থক করার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই সমাবেশের পরে আমরা একটু বিক্ষোভ সমাবেশ করবো আমরা সাংবাদিক ভাইদেরও বলবো আপনারা আমাদের পাশে থাকবেন কারণ আমরা অন্যায়ের প্রতিবাদের জন্য মাঠে দাঁড়িয়েছি আমাদের অন্যায় আমাদের অন্যায়